আসসালামু আলাইকুম। আপনারা হয়তো বাটা মাছের ঝোল বা তরকারি এর আগে বানিয়েছেন, বাট কি পদ্ধতিতে করলে আর কি পেস্ট ব্যবহার করলে এর আসল স্বাদ পাবেন, আজকের এই রেসিপিতে আপনাদের সাথে আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। এখানে আমি তিনটা বাটা মাছ নিয়েছি। মাছগুলো বেশ বড় সাইজের, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর আমি এটাকে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর বাটা মাছ যেহেতু বড় বড়, তাই এখানে আমি একটু গাটা চিড়ে দিয়েছি। সবগুলো মাছের এপিট ওপিট একটু চিড়ে দিয়েছি মাছের ভিতরে মশলা যাওয়ার জন্য। তো এই মাছটাকে আমি প্রথমে কি ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। এবার সম্পূর্ণ মশলার সাথে মাছটাকে খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিব।
যেহেতু মাছের মাথা সম্পূর্ণই আমি রেখেছি, তাই মাছ ধোয়ার সময় খুব ভালোভাবে আমি মাথার ভিতরে হাত দিয়ে যে ময়লাগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি। আর আমি কানের ভিতর থেকে ফুলকাগুলো বের করে নিয়েছি।
কিন্তু মাছের কানটা এমনিতেই রেখে দিয়েছি, দেখতে ভালো লাগবে। আর সম্পূর্ণ মাছ খুব ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। মাছের পেটের ভিতরেও আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। আমার মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দিব। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা, আর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা। সবগুলোকে আমি এখন পাটায় বেটে নিব খুব ভালো করে। তো এখানে আমি আগে থেকে ফ্রাই প্যান ও তেল দিয়ে রেখেছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন তেল থেকে ধোঁয়া ছেড়েছে। এ পর্যায়ে আমি ম্যারিনেট করা মাছটা দিয়ে দিলাম। মাছটা আমি ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। মাছটা খুব ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না। কড়া করে ভাজলে মাছের ভিতরে মশলা ঢুকতে চায় না। তো আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমার আরও বাকি একটা মাছ, সেই মাছটাও ভেজে নিব। তো এখানে একটা বাটি নিয়েছি, এখানে আমি কিছু উপকরণ অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, এরপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম কিছু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া।
এরপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। সবগুলোকে আমি এখন পানি দিয়ে গুলে নিব। আমি মশলাটা এই কারণেই গুলে নিচ্ছি, যখন আমরা তেলে মশলা এক এক করে অ্যাড করতে যাই তখন আমাদের মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমার মশলা বাটা হয়ে গিয়েছে, কিছু মশলা যেগুলো রেখেছিলাম এখানে আমি অ্যাড করে দিয়েছি। এখানে সরিষা, কাঁচামরিচ ও ধনেপাতা একসাথে বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর টমেটো একসাথে বেটে নিয়েছি। এবার একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে, আর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এখানে আমি 1 কাপ কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এর তেলের সাথে খুব ভালো করে একটু কিছুক্ষণ নেড়ে নেব। এর সাথে আমি দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা মরিচ। এবার এটাকে আমি একটু বাদামি করে ভেজে নিব। এবার আমি এর সাথে বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। সাধারণত শুধু শুধু মাছের ঝোলটা যদি গাঢ় হয় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। যেহেতু আমি এখানে কোনো তরকারি ব্যবহার করব না, তাই মাছের ঝোলটা গাঢ় করার জন্য আমি মশলাগুলোকে বেটে নিয়েছি। আর এখানে যে আমি শুকনো মশলাগুলো পানিতে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব সহজভাবে আপনাদের আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যেন আপনাদের ভালো লাগে এবং সহজেই আপনারা তৈরি করতে পারেন। এর সাথে আমি 2টা তেজপাতা এবং 2টা দারচিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 3টা ছোট এলাচ। এটাকে খুব ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে দেব খুব সামান্য সময়ের জন্য। একটু পরে আমি ঢাকনাটা উঠিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে নেড়ে নিব। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মশলাটা কষানো হয়ে গেছে এবং মশলাটার কালার চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি 2 কাপের মতো। এবার পানিটার সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। মশলা পানিটাতে খুব ভালোভাবে একটা বলক আসার জন্য। আমার পানিটা খুব ভালোভাবে বলক এসেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে 6টা টমেটো নিয়েছি, খুব ছোট ছোট টমেটো দুই ফালি করে নিয়েছি। টমেটোটা দেখতে ভালো লাগবে মাছের সাথে, তাই আমি দুই ফালি দিয়ে নিয়েছি। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দিয়ে এটাকে একটু মিশিয়ে তারপরে আমি সুন্দরভাবে একটু ঢাকনা দিয়ে দিব। আমার মাছ ভাজির সময় একটুও মাছ ভেঙে যায়নি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। সাধারণত ফ্রাই প্যানে ভাজি করলে ভাজি লেগে যায় না, এই কারণে আমি ফ্রাই প্যানেই চেষ্টা করি কোনো কিছু ভাজি করার জন্য। তো আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম মাছে খুব ভালোভাবে একটা বলক আসার জন্য। আর মাছে খুব ভালোভাবে একটা বলক এসেছে। আমি ঢাকনা উঠিয়ে মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর ইতিমধ্যে আমার তরকারির কালারটা খুব সুন্দর এসেছে। আর এটার আমি একটুখানি লবণ চেক করে নিব। আর তরকারির তেজপাতাটাকে আমি তুলে ফেলে দিচ্ছি। আমি তরকারির তেজপাতাটা আমার দেখতে ভালো লাগে না, তরকারির সাথে আমার কাছে বিরক্ত মনে হয়। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন আশা করছি। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম একদম খুব সুন্দরভাবে মাছটা জাল হওয়ার জন্য। একটু পরে আমি ঢাকনা উঠিয়ে এটাকে আবারও একটু নেড়ে দিব। খুব আলতো হাতে নেড়ে দিতে হবে, না হলে মাছ ভেঙে যাবে। তো আমার মাছের তরকারিটা হয়ে গেছে। আমি চুলার জাল অফ করে ঢাকনা দিয়ে দিচ্ছি আর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এটার কালার কত সুন্দর হয়েছে। আর টমেটোগুলো দুই অর্ধেক করে দেওয়ার জন্য এভাবে দেখতেও সুন্দর লাগছে, খেতে মাশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।